আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এই ভিডিওতে আমি সাফিক্স প্রিফিক্সের উপরে যে এই প্রশ্নটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি এখন এই প্রশ্নটি সলভ করে দেখাবো। তো ভিউয়ার্স, এই কোশ্চেনটি Dhaka Board 2023 সালের পরীক্ষায় আসছে। তো ভিউয়ার্স, শুরু করছি। নলেজ ড্যাশ এখানে লাইট our mind. তো ভিউয়ার্স, এই যে একটা সেন্টেন্স, একটা সেন্টেন্সের হওয়ার কিছু শর্ত আছে, সেটা হচ্ছে যে একটা সেন্টেন্স হওয়ার জন্য সেখানে সাবজেক্ট না থাকলেও চলবে, বাট এখানে ভার্ব থাকতেই হবে। তো আমাদের এখানে কিন্তু ভার্ব নেই, নলেজ ড্যাশ our mind, আমাদের মনকে কিছু একটা করে। তো এখানে আছে লাইট, লাইটটা তো আমরা জানি এখানে কি, এটা হচ্ছে এটা একটা ভার্বও, আবার এটা আবার নাউনও, বাট আমাদেরকে এখানে সাফিক্স অথবা প্রিফিক্স বসিয়ে অ্যাডজাস্ট করতে হবে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে আসলে নলেজ, জ্ঞান আমাদের মনকে কি করে, আলোকিত করে, যার সাথে আমরা, যার ভার্ব হচ্ছে কি এনলাইটেন। তাহলে আমরা এখানে প্রথমে লিখতে পারি এনলাইটেন। তো সাবজেক্ট যেহেতু থার্ড পারসন, তাহলে সেখানে কি হবে, এস যুক্ত হবে, এনলাইটেন, এনলাইটেন্স, এনলাইটেন্স অর্থ হচ্ছে আলোকিত করা। তো ভিউয়ার্স, এইখানে আমরা দেখতে পারলাম যে এই লাইটের পূর্বেও কিন্তু আমাদের কি এখানে প্রিফিক্সও বসছে, আবার শেষেও কিন্তু কি ইএনএস বসছে এখানে। তাহলে সাফিক্স প্রিফিক্স দুইটাই কিন্তু এখানে বসছে। আচ্ছা, তারপরে আমরা বিতে দেখি, ইট এনাবলস, এটা সক্ষম করে তোলে, এ ম্যান, একটা মানুষকে, টু have dash, কিছু একটা করতে, ওভার মাস্টার, মাস্টার মানে আয়ত্ত করা, আর মাস্টার থেকে আমাদের এক্ষেত্রে কিছু একটা না সাফিক্স প্রিফিক্স বসাইতে হবে, over all forces of nature dash over. তো এইটার সাথে ভিউয়ার্স আমাদের এখানে তো যেহেতু মূল ভার্ব আছে, যে এখানে মূল ভার্ব আছে, অক্সিলারি আমাদের, তারপর নন মানে প্রিন্সিপাল ভার্ব আছে, তারপর নন ফাইনিট ভার্ব আছে, ফাইনিট নন ফাইনিট দুটোই আছে এখানে। তাহলে আমাদের এখানে কি হবে, কিছু একটা করতে এখানে একটা ভার্ব আছে ভিউয়ার্স, have মাস্টারি ওভার, কোনো কিছুর উপর কর্তৃত্ব করা মানে সক্ষম করে তোলে, এটা একটা মানে ফ্রেজাল ভার্ব বলা যায়। তো সেটা হচ্ছে আমাদের এখানে যদি আর ওয়াই যুক্ত করে দেয়, যেমন মাস্টারি, মাস্টারি কর্তৃত্ব, যেটা অর্থ হচ্ছে কর্তৃত্ব, ওভার কোনো কিছু কিসের উপরে, have master over all forces of nature মানে প্রকৃতির সকল শক্তির উপরে কর্তৃত্ব করতে কি আমাদের সক্ষম করে তোলে, এটা বলছে। There are so many wild beast, মানে অনেক বন্য পশু আছে, which are যেগুলো কি ড্যাশ দেন ম্যান, যেগুলি শক্তিশালী, এখানে শক্তিশালী স্ট্রং। তো দেন থাকলে আমরা জানি কি, দেন থাকলে তারপর যদি অ্যাডজেক্টিভ থাকে তাহলে সেটা কি হয়, কম্পারেটিভ ডিগ্রি হয়ে যায়। তাহলে আমরা এটাকে ইজিলি সলভ করতে পারি, আমরা এখানে কম্পারেটিভ স্ট্রঙ্গার, স্ট্রঙ্গার, তাহলে স্ট্রঙ্গার দেন যেগুলো কি শক্তিশালী, কার চাইতে, মানুষের চাইতে শক্তিশালী। তো এটা মিলে গেল। তারপর হচ্ছে there are forces in nature, মানে প্রকৃতিতে কিছু শক্তি আছে, সাচ যেমন ড্যাশ, একটা দিচ্ছে লাইট আলো, তো আরেকটা হচ্ছে থান্ডার, থান্ডার মানে বজ্রপাত। এটাকে মূলত হচ্ছে থান্ডার সাথে যে বজ্রপাতটা হয় এটাকে বলা হয় লাইটিং, লাইটিং, লাইটিং মানে হচ্ছে আলোর ঝলকানিটা। তো এটার সাথে যদি আইএনজি যুক্ত করে দেয় তাহলে আমাদের কি বসলো, এখানে সাফিক্স বসে গেল, লাইটিং, এটা মূলত আলো না, আলোর এটা ঝলকানি, যেটা হচ্ছে লাইটিং, যেটাকে লাইটিং বলা হয়। তাহলে কিন্তু আমাদের এখানে সাফিক্সও বসে গেল, তাহলে আমাদের অর্থের সাথে কি মিলে যাবে অ্যাজ এ। তো তারপরে ভিউয়ার্স যেটা হচ্ছে যে which can destroy, এই যে এখানে থান্ডার, বজ্রপাত, সাচ অ্যাজ বিদ্যুৎ ঝলকানি, তারপরে হচ্ছে বন্যা, আর্থকোয়াক বা যে ভূমিকম্প, which can destroy যেটা ধ্বংস করে দিতে পারে ম্যান অ্যান্ড ড্যাশ, একজন মানুষকে ধ্বংস করে দিতে পারে, এবং অ্যান্ড দ্বারা ভিউয়ার্স কি ধরনের ওয়ার্ড কানেক্টর হয় বা কি ধরনের সেন্টেন্স, এটা সমজাতীয় অ্যান্ড দ্বারা ভিউয়ার্স সবসময় বিপরীত না, মানে সমজাতীয় একটা, যেমন এইখানে সমজাতীয় ওয়ার্ড, তো এখানে আমরা দেখি এই ম্যান কিন্তু একটা নাউন, এখানে কিন্তু একটা কমন নাউন, ঠিক আছে। ম্যান একজন মানুষকে, এবং কি একটা সিভিল আছে, সিভিল মানে গৃহ, এটা কিন্তু অ্যাডজেক্টিভ, ঠিক আছে, সিভিল ড্রেস বলা হয়, তো এটা কিন্তু অ্যাডজেক্টিভ, তো এখানে কিন্তু একটা নাউন আনতে হবে এই ম্যান অ্যান্ড, তাহলে এটা কি হবে সিভিলাইজেশন, এটা একজন মানুষকে এবং একটা সভ্যতাকেও কি ধ্বংস করে দিতে পারে, তাহলে এটা হবে সিভিলাইজেশন, সিভিলাইজেশন, তাহলে এটার প্রকৃত অর্থ হবে এটা, তাহলে এটাও নাউন এটাও নাউন, দুটা নাউনকে সে কি কানেক্ট করছে। তারপরে আমরা দেখি বাট ম্যান রুলস ওভার, মানুষ কর্তৃত্ব করে, রুল ওভার মানে হচ্ছে কর্তৃত্ব করা কোনো বিষয়ের উপরে, ম্যান ওভার দেম, মানুষ কিন্তু এগুলোর উপর কর্তৃত্ব করে, এই সকল এই যে বন্যা, আর্থকোয়াক, তারপরে ভূমিকম্প, এগুলোর উপরে, and make them severe, make them serve, এবং এগুলো দিয়ে কিন্তু কি করায়, সেবা দান করায় এগুলো দ্বারা, ঠিক আছে। ড্যাশ টু his wish, তো এখানে আমরা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন জানি যেটা হচ্ছে অ্যাকর্ডিং টু, মানে অনুযায়ী, his wish তার ইচ্ছা অনুযায়ী, ওকে, মানুষ তার ইচ্ছা অনুযায়ী এটা তাদেরকে দিয়ে কাজ করায় নেয়, তো এইটা এখানে তো আমরা একবারে ইজিলি বুঝতে পারি যেটা কি হবে, অ্যাকর্ডিং, অ্যাকর্ডিং হবে, ওকে, টু তো ওখানে আছেই। তাহলে তারপরে আমরা জিটা দেখবো। তো আচ্ছা, he makes use of the solar power, সে সৌরশক্তি ব্যবহার করে মানে মানুষের, ঠিক আছে, টু ড্যাশ ড্যাশ, এখানে ভিউয়ার্স এখানে প্রিন্সিপাল ভার্ব আছে, এই যে ইউজ, এটা কিন্তু এই যে make use, makes principal verb, মানে এটাকে ফাইনাইট ভার্ব বলা হয়, মানে সমাপিকা ক্রিয়া যেটাকে বলা হয়, যে সেন্টেন্সটা কমপ্লিট করতে পারে, আর নন ফাইনাইট ভার্বটা হচ্ছে নিজে নিজেকে সেন্টেন্স কমপ্লিট করতে পারে না। তো এইটা সাধারণত নন ফাইনাইট ভার্বের মধ্যে একটা ফর্ম হচ্ছে যে টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, এটাকে বলা হয় ইনফিনিটিভ। তো আমাদের এখানে কিন্তু টু প্লাস এই যে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, তো এটা ব্রাইট, ব্রাইট তো আর ভার্ব না, তাহলে এখানে কি হবে, তাহলে এটা একটা বিষয়, ঠিক আছে। এটা বলা যায় he makes, তারা সে ব্যবহার করে সোলার পাওয়ারকে ব্যবহার করে কি করতে, রাত্রেকে আলোকিত করতে, আলোকিত করা মানে কি ব্রাইটেন, তাহলে ই এন যুক্ত করলাম আমরা কি সাফিক্স, এটা জাস্ট একটু চিন্তা করতে হবে যে আসলে কি বসবে, ব্রাইট, ব্রাইটেন, ওকে। তারপরে আছে আমার he is the dash, the আছে ভিউয়ার্স, দির পরে সাধারণত কি হয়, কোনো নির্দিষ্ট কোনো কিছুকে নির্দিষ্ট করে বোঝালে দি বসে, হয় সুপারলেটিভ ডিগ্রি হবে, কিন্তু যেহেতু এটা কনকোয়ারার, ঠিক আছে, এটা একটা নাউন, এখানে কি হতে পারে, he is the dash, is the dash of the time. তো এখানে হচ্ছে কনকোয়ার, কনকোয়ার মানে হচ্ছে যে জয়লাভ করা, এটা কিন্তু ভার্ব, তো এটার পরে অবশ্যই কি হবে, তো ভার্ব থেকে এটা তো অ্যাডজেক্টিভ না, অ্যাডজেক্টিভ হলে এটা একটা বিষয় ছিল, তো এরকম কিছু এখানে বোঝায় না। তো যেহেতু আমাদের এখানে অ্যাডজেক্টিভ প্লাস প্রিপোজিশনের মাঝখানে এটা একটা রুলস আছে যে এটা অবশ্যই নাউন হবে। দা কনকোয়ারার, কনকোয়ারার কিন্তু নাউন, যে জয়লাভ করে, যে জয়ী হয় তাকে কনকোয়ারার বলা হয়, কনকোয়ারার, ঠিক আছে, ওকে, তাহলে মিলে গেল। আচ্ছা, তারপরে আমরা দেখি আইতে দেখি তারপরে যে অল ডিসকভারিজ, সকল মানে আবিষ্কারগুলোতে অ্যান্ড ড্যাশ, ডিসকভারি এবং ইনভেনশন দুইটার অর্থই কিন্তু ভিউয়ার্স আবিষ্কার, তবে ব্যাখ্যা আলাদা, তবে দুইটা কিন্তু কাছাকাছি, তো একটা দুইটাই কিন্তু নাউন, তাহলে কিন্তু এটা অ্যান্ড দ্বারা যুক্ত, তাহলে ইনভেন্ট থেকে কি হবে ইনভেনশন, তাহলে এখানে কি যুক্ত হলো, এখানে কিন্তু আমাদের সাফিক্স যুক্ত হয়েছে, সাফিক্স মানে শেষে যুক্ত হওয়া যে সকল শব্দাংশগুলো হয় এটা। আচ্ছা, তো all discoveries and invention are the result of knowledge, সকল আবিষ্কারগুলো কি উদ্ভাবন এবং আবিষ্কারগুলো হচ্ছে কি জ্ঞানের ফল। আচ্ছা, তারপর দেখি it makes him, এটা কি করে, এটা তাকে কি করে, আনডাউটেডলি নিঃসন্দেহে, দ্য মাইটেস্ট সবচেয়ে শক্তিশালী, অফ অল the creatures সকল সৃষ্টিগুলির মধ্যে, মানে বিশ্বের, ইন the universe মানে বিশ্বের সকল শক্তির মধ্যে তাকে সবচেয়ে শক্তিশালী তৈরি করে, শক্তিশালী করে তোলে, সেটা বলছে, ঠিক আছে, নিঃসন্দেহে। টু মেনটেন সুপারিয়রিটি, এই কর্তৃত্ব বজায় রাখতে, সুপারিয়রিটি আধিপত্য বজায় রাখতে, ম্যান হ্যাজ টু ওয়ার্ক, মানুষের কাজ করতে হয়, ম্যান হ্যাজ টু ওয়ার্ক, ঠিক আছে, মানুষের কি করতে হয়, কাজ করতে হয় বা কাজ করতে হবে, ওয়ার্ক ড্যাশ his life. তো এইটা আমরা একটু দেখি, এখানে আছে আমাদের কি I J, তাহলে এখানে কি হবে, থ্রু মানে মধ্য দিয়ে, আর সারা জীবন জুড়ে মানে এখানে যদি হয় যে সারা জীবন ধরে বা জুড়ে কোনো কিছু অবস্থান, ঠিক আছে, সেটা হচ্ছে কি through out, through out, through out মানে সারা জীবন জুড়ে সে তাকে কি করতে হয়, কাজ করতে হয়, পরিশ্রম করতে হয়, এটা বলছে টু মেনটেন সুপারিয়রিটি। তাহলে কিন্তু ভিউয়ার্স মিলে যাচ্ছে। তো এইভাবে আমাদেরকে চিন্তা করতে হবে, ভার্বের জায়গায় ভার্বের ম্যাচিং করতে হবে। তাহলে অবশ্যই গ্রামারে শুধুমাত্র suffix prefix বলতে একটা স্পেসিফিক বিষয় হয়ে দাঁড়ালো না, এখানে অ্যাডজেক্টিভের বিষয় আছে, কানেক্টরের বিষয় আছে, সবগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু এটা মিলাতে হয়, একেবারে মুখস্থ বিদ্যা না। তারপরে গ্রামারের যে ফাইনিট ভার্ব নন ফাইনিট ভার্বের বিষয়গুলো কিন্তু আসে অনেক সময়, ঠিক আছে, এগুলো মাথায় রেখে কিন্তু সলভ করতে হয়। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ধন্যবাদ।